দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময় আবারও সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হচ্ছে। কোরবানির ঈদের ছুটির পর প্রথম কর্মদিবস থেকেই নতুন এই সময়সূচি কার্যকর হবে। সকালে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এমন সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে বিকেলে সচিবালয় ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মাহবুব হোসেন জানিয়েছেন, মন্ত্রিসভা মনে করছে মূল কর্মঘণ্টায় ফিরে যাওয়া দরকার। বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ের জন্য দু হাজার বাইশ সালের পনেরো নভেম্বর থেকে অফিস সময় সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত করা হয়। এদিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান এলাকা থেকে শাহবাগ থানা সরিয়ে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পার্শ্ববর্তী সাকুরা রেস্তোরাঁর পেছনের এলাকায় স্থানান্তরিত করা হচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা স্তম্ভ নির্মাণ প্রকল্পের জন্য এমন সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা।
ছিল সিদ্ধান্ত গ্রহণের জন্য ওই প্রথম আটটি যেটা।
আসছে কোরবানি ঈদে পশুর চামড়ার দাম নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এবার ঢাকায় গরুর চামড়ার সর্বনিম্ন মূল্য ধরা হয়েছে লবণ মাখানো প্রতি বর্গফুট পঞ্চান্ন থেকে ষাট টাকা, আর পিস হিসেবে এক হাজার দুশো টাকা। ঢাকার বাইরে প্রতি বর্গফুট পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, পার পিস এক হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে লবণ মাখানো খাসির চামড়ার সর্বনিম্ন মূল্য প্রতি বর্গফুট বিশ থেকে পঁচিশ টাকা, আর ছাগলের চামড়া আঠারো থেকে বিশ টাকা ঠিক করা হয়েছে। দুপুরে সচিবালয়ে চামড়া খাতের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়ের পর উভয় পক্ষ এসব সিদ্ধান্তের কথা জানান। ব্যবসায়ী ব্যবসায়ীরা জানিয়েছেন, তীব্র গরমের মধ্যে লবণের সরবরাহ ঠিক না থাকলে ক্ষতিগ্রস্ত হবেন তারা। তবে লবণের সংকট হবে না বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু।
সো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যাতে এই যে মূল্য আজকে নির্ধারিত হলো এই মূল্যের নিচে যেন কোথাও বাংলাদেশে চামড়াই না হয়, সেটা আমরা সুপারভিশনে রাখবো। আমাদের শিল্প মন্ত্রণালয় আমাদেরকে জানিয়েছে তাদের কাছে এবারে লবণের উৎপাদন অত্যন্ত ভালো হয়েছে।
স্বাধীনতা বিরোধী জামাত সম্পর্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য অযৌক্তিক ও দ্বিচারিতাপূর্ণ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি আরও বলেন, বিএনপি স্বাধীনতা বিরোধী অপশক্তিকে নিজেদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে আসছে। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি পরিচালিত হয় মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং আদর্শের ভিত্তিতে। মুক্তিযুদ্ধের চেতনা ও আদর্শ বিরোধী কোনো রাজনৈতিক অপশক্তিকে আওয়ামী লীগ কখনো স্বীকৃতি দেয়নি, ভবিষ্যতেও দেবে না বলেও জানিয়েছেন দলটির এই সাধারণ সম্পাদক। আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের দুর্নীতি আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি ও দেশের সুনাম নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পনেরো আগস্টের ঘটনাকে বিএনপি সমর্থন করে না বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। সকালে জাতীয় প্রেস ক্লাবে মহিলা দলের আলোচনা সভায় এসব কথাই জানিয়েছেন তিনি।
নজিরবিহীন, মানুষের নজিরবিহীন দুর্নীতি, তাই না? একই সঙ্গে সাবেক সেনাপ্রধান তাকেও স্যাংশন দিয়ে দিয়েছে। আরেকজন এমপি, তাদের তথাকথিত এমপি, তাকে কলকাতা নিয়ে গিয়ে টুকরা টুকরা বটি বটি করেছে। কোথায় থাকে, কার সম্মান কোথায় থাকে? শহীদ জিয়াকে যখন তারা আপনার এটার মধ্যে জড়াতে চায়, তাদের মধ্যে সেই ভয়ঙ্কর একটা অপরাজনীতি কাজ করে।
ভারতের কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় সিয়াম হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এর আগে রবিবার মামলার তদন্তকারী কর্মকর্তা সিয়ামের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন। এর প্রেক্ষিতে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এ আদেশ দিয়েছেন। ভারতের কলকাতায় এমপি আনারের হত্যাকাণ্ডের পর সেখান থেকে নেপালে পালিয়ে যায় সিয়াম। যদিও নেপাল পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। সিয়ামের বাড়ি ভোলার বোরহান উদ্দিনে। তিনি হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামানের সহকারী হিসেবে কাজ করতেন। আনারের মরদেহ গুম করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই সিয়াম। গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দায়ের প্রসঙ্গে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের আইনজীবী। সুপ্রিম কোর্টে হাইকোর্টের ব্রিফিংয়ে গ্রামীণ ব্যাংকের আইনজীবী এতদিন পরে এসে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ আনার ব্যাখ্যা দেন। আর ডক্টর ইউনূসের আইনজীবী জানিয়েছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবেই দুদকে অভিযোগ করেছে গ্রামীণ ব্যাংক।
উনি একটা অভিশাপের কথা গতকাল বলেছেন। ওনার অভিশাপটা কোথায় জানেন? এই যে এক কোটি পাঁচ লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন, তাদের সাথে তিনি তাদের অর্থকে তিনি আত্মসাৎ করেছেন, তাদের অর্থকে তিনি তার ব্যক্তিগত অর্থ হিসাবে ব্যবহার করেছেন, তাদের অভিশাপ তার উপর পড়েছে।
একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশের, বিশেষ করে আমাদের সরকারের উপরে ভর করেছে, তার সাথে আন্তর্জাতিকভাবেও একটা গোষ্ঠী জড়িত আছে। কারণ সমস্ত নোবেল বিজয়ীদের সারা পৃথিবীর নেতৃত্ব হবে বাংলাদেশের একজন ডক্টর বিজয়ী, নোবেল বিজয়ী, তারা এটা সহ্য করতে পারে না।
দেশের বাইরের প্রসঙ্গ। দীর্ঘ দেড় মাসের লোকসভা নির্বাচন শেষে সময় হলো ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার। আগামীকাল সেই ফলাফল ঘোষণার পালা। তবে ভোট গণনার দিন কারচুপি হওয়া নিয়ে আশঙ্কা প্রকাশ করে বিষয়টি নির্বাচন কমিশনকে জানিয়েছে কংগ্রেস। দলটির মুখপাত্র জয়রাম রমেশ দাবি করেন, গণনা প্রভাবিত করতে এরই মধ্যে প্রায় দেড়শো জেলা শাসককে ফোন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
বিষয়টি ঠেকাতে নির্বাচন কমিশনকে দ্রুতই ব্যবস্থা নিতে আবেদন করেন জয়রাম। এদিকে বেশিরভাগ বুথ ফেরত জরিপ বলছে, তৃতীয় দফায় বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তিয়াত্তর বছর বয়সী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, বিজেপিকে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের ক্ষমতায় আসতে চলেছে বলে বলেও জানাচ্ছে জরিপগুলো থেকে পাওয়া তথ্য। শ্রীলঙ্কায় ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে চোদ্দ জনে দাঁড়িয়েছে। নিখোঁজ হয়েছেন বেশ কয়েকজন। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, বন্যায় পনেরো পঁচিশটি জেলার বিশটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আরও বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া অফিস। এ কারণে সোমবার সব স্কুল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে সরকার পক্ষ থেকে। গত মাসের একুশ তারিখ থেকে বৃষ্টিপাতের মাত্রা বাড়তে শুরু করে শ্রীলঙ্কায়। নিহতের মধ্যে ভূমিধসের ফলে চাপা পড়ে, পানিতে ডুবে এবং ঝড়ে গাছ পড়ে মৃতের সংখ্যা বেড়েছে। এবারে খেলার খবর জানাচ্ছি। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ ডির ম্যাচে রাতে লড়বে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। টি টোয়েন্টির বর্তমান বিশ্ব র্যাঙ্কিংয়ের ষষ্ঠ দল সাউথ আফ্রিকার জন্য সময়টা তেমন ভালো যাচ্ছে না। তারকা ক্রিকেটারদের নিয়ে গড়া দলটি দু হাজার তেইশ থেকে এগারোটি টি টোয়েন্টি ম্যাচ খেলে নটিতেই পরাজিত হয়েছে। বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন ম্যাচ সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে এডেন মার্করামের দল। অন্যদিকে দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা এরপর থেকে সীমিত ওভারের কোনো বিশ্ব আসরে সেমিফাইনাল পর্যন্তও যেতে পারেনি এই দলটি। নিজেদের হারিয়ে খোঁজা লঙ্কানরা চলতি বছর টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতে মানসিকভাবে বেশ চাঙ্গা অবস্থায় রয়েছে। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।